নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো যারা ভিডিওটা আমার দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, নাহলে কিন্তু নোটিফিকেশান যাবে না। আর দেখতে পাচ্ছ আর আমি কোথায় আছি তোমরা সেটা এখন বুঝিয়ে বুঝেই গেছো যে কোথা থেকে আমি ব্লগটা করছি। তো দেখতে পাচ্ছ এখানে তো সেরকম কোনো কাজকর্ম নেই, তো আমি বিছানাটাকেই সবার প্রথমে তুলে নিচ্ছি। তো বিছানাটাকে তো তুলতেই হবে, আমি আর পুপুন এখানে ঘুমাই, তো এই বিছানাটাকে তুলে নেব, তুলে নিয়ে তারপরে তো জানোই যে আরও কী কী কাজকর্ম থাকতে পারে, ঘরটাকে ঝাড়ু দেবো, দিয়ে পুপুনের খাবার দাবার রেডি করবো, এই হলো কাজকর্ম। সারাদিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করছি, কিন্তু অনেক সময় হয়ে উঠছে না শেয়ার করার মতো। তো বন্ধুরা যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কি বলো একটু উৎসাহ পাওয়া যাবে ভিডিও বানানোর জন্য। আর সারাদিন কিন্তু পুপুনের কার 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 এই কার ওই কার সেই কার, দেখতেই পাচ্ছ একটা গাড়ি কিন্তু আছে, আরও একটা বড় গাড়ি আছে, এটা নিয়ে সারাদিন ছুটোছুটি দৌড়োদৌড়ি মানে চলছেই। আর বক বক করতে করতে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে দেখো আমার রুটি বানানো হয়ে গেছে, বেলা হয়ে গেছে, ভাজা হয়নি। তো দুটো রুটি নিয়েছি একদম মাপ করে, মানে কি করবো, যা পাকা গৃহিণী হলে যা হয় আর কি, আমারও মনে হয় সেই অবস্থায়, মানে একটু বেশিও নেই একটু কমও নেই। আর এদিকে দেখো দুধটা নষ্ট হয়ে গেছে, ছেলেটা আমার কি খাবে বলো জানি না কেন নষ্ট হলো কিভাবে হলো কিছুই বুঝতে পারিনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে মাছ, আর এই মাছটা কিন্তু নদী থেকে মারা, মানে আর এই হচ্ছে এই কাঁকড়া মাছ, কি দারুণ না, আমার কাছে কিন্তু হেভি লাগে এই কাঁকড়া খেতে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো। কিন্তু এই কাঁকড়া কাটতে একদম মানে কি বলবো আর।
আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আর জানো কোথায় এসেছি আজকে? আজকের ব্লগটা কিন্তু একদম অন্য জায়গা থেকে, তো খুঁজে পাই না যে এখানে কি দেখাবো, কারণ এখানে কোনো রকম কাজকর্ম নেই যে দেখাবো। তো দেখ এই যে দেখো পুপুনের দুষ্টুমি, তো পুপুনের মুখ ধোয়া হয়ে গেছে, রুটি বানানো হয়ে গেছে, তো এখন খাওয়াবো। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। হাই করে দাও। ও মা, এরকম কেন বলে?
আমার তো খুব ভয় লাগে ওই কাঁকড়া মাছ কাটতে, কারণ ওই কাঁকড়ার যদি একটু চিমটে দেয় না, মানে আর কি বলবো। আর আমি যে দেখো এডিটিং করছি তোমাদেরকে শোনাচ্ছি আমি, দেখো কি করে, মানে কি বলবো, একটুও শান্তি নেই মনে হয় যেন। আর এদিকে দেখো পুপনের জন্য মাছ বসালাম, শিং মাছের ঝোল, আর অল্প করে ঝোলটা করলাম। তারপরে বসে গেলাম হচ্ছে তাল চালতে, কারণ কালকে খাওয়াবো খাওয়ানো হবে পুপনকে মামা ভাত, যার জন্য আমাদের আশা আর কি। সেটা আমাদের তোমাদের আজকে আমি বলেই দিলাম যে আমরা কেন এসেছি বাড়িতে, সেটা হচ্ছে ভাদ্র মাসে মামা ভাত খেতে হয়, এটা তোমরা সবাই জানো কম বেশি। সেটা হচ্ছে পান্তা ভাত, তালের বড়া, তালের ক্ষীর, এগুলো দিয়েই খাওয়ানো হয়। তো সেটাই আমরা খেতে আসছি। আমরা বলতে আমি তো নয়, পুপুন। তো পুপুন হচ্ছে এই প্রথম, প্রথম নয়, এটা দ্বিতীয়বার হবে। যাই হোক, প্রথমবার তো একদমই বুঝতে পারতো না, তো এখন তো একটু বড় হয়েছে, একটু হলেও বোঝে, কিন্তু সে না বোঝার মতোই, কারণ ওর যা দুষ্টু, সে হচ্ছে অন্যরকম ব্যাপার, মানে কি বলবো, ওগুলোর মধ্যে কোনো কিছুই নেই আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ আমি তাল চালছি, কারণ আগের দিনকে বড়াটা করে রাখলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে, পরের দিন আর এই ঝামেলাটা হবে না। হ্যাঁ, অনেক কিছুই হবে, তাল দিয়ে প্রচুর আইটেম হবে, কারণ যেহেতু তালের বাড়ি, তো তাল তো থাকতেই হবে বলো, তাল দিয়ে অনেক আইটেম থাকবে। আর এদিকে দেখো এই যে বড়া বানাচ্ছে, তো এখন বাজে ভর দুপুরবেলা, দুপুর বারোটা, এই সময়ই বসিয়ে দিলাম বড়াটা, কারণ এখন না করলে আর পড়া করা হবে না। পুপনকে পরে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমার এতটা কাজ থাকবে না, সেই জন্য আগেই কাজটা কমপ্লিট করে নিলাম। এদিকে দেখতে পাচ্ছ তালের বড়া করছি, মানে সেই গরম আর হচ্ছে তালের বড়া করা এদিকে, মানে কি বলবো আর। যেদিনকে আসলাম সেদিনকে একটু আরাম পাওয়া গেল। ও সেই গরম, সেই মানে সহ্য করা যাচ্ছে না, এতটা রৌদ্র উঠেছে আর গরম, তার মধ্যে এরকম গরম গরম তেলের মধ্যে তেলের বড়া করা গ্যাসের সামনে দাঁড়িয়ে, মানে কী যে অস্বস্তিকর ব্যাপার, সেটা একমাত্র যে করবে সেই জানে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার বড়া করা কমপ্লিট। দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার হয়েছে, একদম তাল যে কালারটা থাকে সেই কালারটা একদম এসেছে। তারপর বড়া কমপ্লিট করে দিয়ে তা পুপুনকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে চলে গেলাম ঘর দোরগুলোকে মুছতে। তো ঘর দোরগুলো মোছা হয়ে গেলে তারপরে আমি স্নান করে একদম আসবো আর কি। মানে এই দিকটাতে একটু লেটেই শুরু করলাম কাজটা, ঘর মোছার কাজটা একটু দেরিতে শুরু করলাম। কেন বলো তো, পুপুন তো ঘুমিয়ে গেছে, তাহলে একটু কাজটা করতে আমার সুবিধে হবে। আর কি গরম, মানে কি বলবো আর, সহ্য করা যাচ্ছে না, এতটা গরম রৌদ্র, তার মধ্যে এই কাজগুলো করলাম আর কি। কিছু করার নেই, করতেই হবে, কাজটাকে এগিয়ে রাখলে একটু কষ্ট করতেই হবে। তো সেই হচ্ছে ব্যাপার আর কি বলো। তো দেখতে পাচ্ছ বক বক করতে করতে কিন্তু আমার কাজটা অনেকটা হয়ে গেল। তো ঘর মোছাটাও আমার হয়ে গেছে, তো বারান্দাটা মুছলেই আর ওই ঘরটা মুছলেই বাস শেষ, আমার কাজ আর কি কমপ্লিট। তো ওই ঘরের বস্তাগুলো সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিব, আর ওই ঘরটাকেও মুছবো। যাই হোক, এতটাও শেয়ার করবো না, পুরোটা শেয়ার করা যায় না, হয়ও না, সময় হয়ে ওঠে না, মানে অনেক কিছু ব্যাপার। যাই হোক, আমি এগুলো করতে গিয়ে আর ওইদিকে গল্প করে কাজ করে তারপরে আসলাম আর কি। তার জন্যই দেখলে আমাকে আসতে অনেকটাই লেট হয়ে গেল, কিছু করার নেই, যেহেতু ওই দিকটাতে দেখতে হচ্ছে। তারপরে স্নান টান করে দেখি পুপুনবাবু উঠে গেছে, মানে এত গরম আর শুয়ে থাকার মতো পরিস্থিতি নয়। আর এইদিকে দেখো, এই যে দেখা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম আমাদের ঠাকুর ঘরটা, মানে গোপাল ঠাকুরটা এত সুন্দর, মানে কি বলবো আর, এত বড় জামা নাড়া, মনে হয় যেন ছোট্ট একটা মেয়ে বাচ্চা আছে এরকম জামা, ফিতে বাঁধা জামা, মানে এত সুন্দর। আর পুপুনকে দেখো দুষ্টুমি, ঠাকুর ঘরে এসেও ওর কোনো রকম ইয়ে নেই, মানে চলছে এক রকম, কোনো রকম পরিবর্তন নেই আর কি, যেরকম সেরকমই, যেখানেই যাও না কেন সব রকম এক একরকম আর কি।
আর দেখতে পাচ্ছ গোপাল ঠাকুরটা মানে কি সুন্দর, কি বলবো, আর জল জল করছে মনে হয় যেন, মানে এরকম একটা খুব অনেকটাই বড় কিন্তু ঠাকুরটা অনেকটা বড়। তো তা আমি কালী ঘরে গেলাম, এই ঘরে গেলাম, দুই ঘরে আমি বসে রইলাম। এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, প্রচুর হাওয়া, মানে সেই আরাম জায়গাটা। তারপরে চলে আসলাম, জামা কাপড়গুলো শুকোলো কিনা দেখ দেখে নিলাম একবার। আর পুপুন উঠে গেছে কিন্তু আড়াইটাতে, মানে কি বলবো, তারপরে কি আর থাকা যায়, এতক্ষণ থেকে জেগে আছে, মানে কি বলবো, একবার এদিকে দৌড়াচ্ছে একবার ওদিকে দৌড়াচ্ছে, মানে চলছেই আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছে আরেকটা নতুন ব্লগ নিয়ে।